Hi smart students, welcome to smart tutorial hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে WhatsApp নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আচ্ছা শোনো, ক্লাস 10-এর ইতিহাসের যেটা প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, তাই তো? আর ইতিহাসের ধারণায় যে বিষয়গুলো আমাদের জানতে হবে, যে এই চ্যাপ্টার থেকে হাইয়েস্ট কত নম্বরের প্রশ্ন আসে? 4 নম্বরের একটা প্রশ্ন আসে, এই চ্যাপ্টারের 4 নম্বরের হাইয়েস্ট প্রশ্ন আসে, ঠিক আছে? আর 10-এর ইতিহাসের ক্ষেত্রে আমি বারবার বলেছি প্রত্যেকটা জায়গার কনসেপ্ট আমাদের ক্লিয়ার করতে হবে, না হলে হচ্ছে কিন্তু আমরা এগোতে পারবো না কোনো মতে। কারণ হচ্ছে প্রশ্ন প্রচুর ঘুরিয়ে ঘুরিয়ে আসে আর নতুন নতুন প্রশ্ন আসে। ইতিহাসের ধারণা তোমাদের ক্লাস 8-এ ছিল, তোমরা নিশ্চয়ই জানো। আচ্ছা, তারপরে গিয়ে আমাদের হচ্ছে যেটা 9-এ ছিল প্রাককথন বলে ইউরোপের একটা প্রাককথন ছিল। আবার ফের ইতিহাসের ধারণাটা আমরা ক্লাস 10-এ পেয়েছি, তাই তো? আচ্ছা, ইতিহাস কাকে বলে এই বিষয়ে নিশ্চয়ই কারো কিছু বলতে হবে না, তোমরা অনেক বড় হয়ে গেছে। অতীত দিনের যে ঘটনা বা প্রাচীন যুগের যে ধারণা সেটাকে আমরা ইতিহাস বলছি। ইতিহাসটা আমরা হঠাৎ করে পড়তে যাবো কেন? আমরা বলছি বর্তমান যুগটা হচ্ছে একটা বিজ্ঞানের যুগ, তাই না? সায়েন্সের যুগ। সেই সময় দাঁড়িয়ে এত কিছু আবিষ্কার হচ্ছে, নতুন নতুন বিষয়, হঠাৎ করে আমরা ইতিহাস পড়তে যাবো কেন? প্রাচীন দিনের কথা পড়তে যাবো কেন? কারণ বিষয়টা হচ্ছে আমার বর্তমান দিনে ঠিকঠাকভাবে এগোনোর জন্য আর ভবিষ্যতে হচ্ছে সুদৃঢ় করার জন্য আমাদের যেটা জানার প্রয়োজন সেটা নিজের ইতিহাস সম্পর্কে জানার প্রয়োজন। এবার ইতিহাসের অনেকগুলো প্রেক্ষাপট রয়েছে যেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তার আগে একটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করে বলে দিই। মনে করো প্রাচীনকালে একদম ইতিহাস চর্চা যেখান থেকে শুরু হচ্ছে সেটা তুমি দেখো, দেখবে বিভিন্ন রাজা থেকে শুরু করে বিভিন্ন সম্রাট, তাদের যারা লোকজন, তাদের সভাসদ বা তাদের সভাকবি বা তাদের নিজের পরিবারের লোকজন, তারা কিন্তু ইতিহাসটা রচনা করছে। ক্লিয়ার হলো? এইবার এখানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি বোঝাই, এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি লিখতে হয়, ধরো আমার প্রেক্ষাপট থেকে যদি আমি লিখি প্রতিষ্ঠানটা, তাহলে আমি কি লিখবো? যেমন আমরা ব্যানারে লিখেছি যে আমরা খুব ভালো করে পড়াই, আমরা কম্পিউটার শেখাই, আমরা স্পোকেন ইংলিশ শেখাই, ভালো ভালো আমার যেগুলো ভালো ভালো দিক সেইগুলো লিখবো, লিখবো তো। তুমি যদি সেন্টারে লেখো, তুমি প্রবলেমগুলো লিখবে যে এখানে একটার বেশি বাথরুম নেই, বা মনে করো হচ্ছে ঠান্ডার সময় আমাদের মেঝে বসতে হচ্ছে, তুমি তখন প্রবলেমগুলো লিখবে। মানে কি, যখন যে রচনা করবে প্রেক্ষাপটটা তখন চেঞ্জ হয়ে যাবে, মতাদর্শটা চেঞ্জ হয়ে যাবে। যেমন মনে করো হচ্ছে তোমার কি করছে, এখানে বসার জায়গা আমাদের, এই সমস্তগুলো তোমাদের প্রেক্ষাপট থেকে দেখলে আলাদা। একইভাবে রাজারা যদি ইতিহাস লেখে বা রাজার যারা লোকজন তারা যদি ইতিহাস লেখে, মনে করো বাবর নামা, আকবর নামা বা সম্রাট অশোকের সম্পর্কে যিনি লিখছেন, সে যখন লিখছে রাজাকে খুশি করার জন্য লিখছে, তাহলে খুব ভালো লিখবে যে বাবরের আমলে বিশাল উন্নতি হয়েছে, দেশে অনেক টাকা পয়সা এসেছে, সোনা দানা এসেছে, এইসব বিষয়গুলো সে বাড়িয়ে বাড়িয়ে লিখবে। বাড়িয়ে বাড়িয়ে না লিখে অন্তত সত্যিটাই লিখবে। এইবার একটা যদি সেই সময়ে দাঁড়িয়ে একটা খুব প্রান্তিক মানুষ, একটা গ্রামের মানুষ, একটা গরিব মানুষ, সে যদি ইতিহাসটা লেখে, সে কি লিখবে? নিজের দুঃখ দুর্দশার কথা লিখবে যে আমরা দুবেলা খেতে পাইনি, আমাদের চাল নেই, আমাদের খাবার নেই, এই সমস্ত বিষয়গুলো সে লিখবে তো। মানে হচ্ছে ইতিহাস চর্চাটা আমি যেখান থেকে দেখব, মনে করো এই ত্রিভুজ, এই ত্রিভুজের মাথা থেকে যদি আমি দেখি ইতিহাসটা, একটা ত্রিভুজ মনে করো এখানে আমি আঁকছি, এই ত্রিভুজের মাথায় দাঁড়িয়ে আমি ইতিহাসটা দেখছি, আমি এরকমভাবে ত্রিভুজটা দেখতে পাবো। আর নিচে থেকে যদি ত্রিভুজটা দেখি অন্যরকম দেখাবে তো বিষয়টা এরকম, দেখার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হচ্ছে। তো প্রাচীন যুগে একদম শুধুমাত্র হাইয়েস্ট লেভেলে যারা আছে, উচ্চ পদে যারা আছে, তারা হচ্ছে ইতিহাস রচনা করেছে, ওই জন্য ইতিহাসটা একরকমের হয়েছে। রাজার সম্পর্কে শুধু ভালো ভালো লিখেছে, ঠিক আছে। তার ধরো একটা রাজা কোনো একটা সাপোজ বাবর বলো, আকবর বলো, অশোক বলো, যে কোনো একটা রাজার সম্পর্কে লিখেছে, তার আমলে পথিকশালা তৈরি হয়েছে, রাস্তাঘাটের উন্নতি হয়েছে। কিন্তু তোমরা এখন ভালো করে ভেবে দেখো, এখন আমাদের চারদিকে রাস্তাঘাটের উন্নতি তো, তবু অনেক জায়গায় রাস্তাঘাট এখন খারাপ আছে, তো খারাপ হয়ে যায় 2 বছর 5 বছর পরে তো সারানো হয়। কিন্তু আমরা যদি এখন যদি আমাদের সরকার ইতিহাস রচনা করে, মমতা বন্দ্যোপাধ্যায় যারা লোকজন তারা যদি ইতিহাস লেখে, তারা কি লিখবে? সবুজ সাথী, খাদ্য সাথী, রাস্তাশ্রী, হেনা তেনা প্রচুর লিখবে। কিন্তু সত্যিকারের কি ছোট যারা মানুষ, নিচু তলার মানুষজন আমাদের মতো, তাদের কি সমস্যা নেই? প্রচুর সমস্যা রয়েছে, তাদের বাস্তব জীবনে সমস্যা রয়েছে, সরকারি ক্ষেত্রে সমস্যা রয়েছে, অনেক লোকজনের ঘর নেই, অনেকের ঠিকঠাক খাওয়া হচ্ছে না, অনেকের কাজকর্ম কিচ্ছু নেই, এই সমস্ত বিষয়গুলো থেকেই যাচ্ছে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এইরকম। তাই নিম্নবর্গের লোকজন যখন ইতিহাস চর্চা শুরু করছে, তখন ইতিহাস চর্চার ধরনটা পাল্টে যাচ্ছে, দেখার দৃষ্টিভঙ্গিটা পাল্টে যাচ্ছে, আমরা পুরো সমাজ সম্পর্কে একটা বিস্তৃত ধারণা পাচ্ছি, ঠিক আছে। নিম্নবর্গীয় ইতিহাস চর্চার গুরুত্ব, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারে একটা প্রশ্ন। এইবার এখান থেকে যদি আমরা পরপর যাই, ইতিহাস কি করে, মনে করো এই কলম, কলমের একটা ইতিহাস রয়েছে, ইতিহাস নেই কি কলমের ইতিহাস? তোমাদের একটা রয়েছে হয়তো, হারিয়ে যাওয়া কালি কলম বলে একটা গল্প রয়েছে, ওইটা পড়লে তোমরা বুঝতে পারবে কত ধরনের পেন আবিষ্কার হচ্ছে। একদম মনে করো প্রাচীনকালে আমরা কি করছি, বিভিন্ন ইট দিয়ে বা অন্য কিছু দিয়ে পাহাড়ের গায়ে খোদাই করে করে লিখছি। লেখার পরে ধীরে ধীরে পরিবর্তন হলো, পাতায় লেখা হচ্ছে।
পাতায় বিশেষ করে আমাদের এইখানে যে তাল পাতার যে পুঁতি তৈরি হতো, সেগুলো কি করা হতো, তাল পাতা কাঁচা কাটা হতো, জলে ভিজিয়ে রাখা হতো কিছুদিন, সেখান থেকে তুলে নিয়ে এরকম পিস পিস করে সুন্দর করে কাটা হতো, কেটে সেটা মাটির তলায় পুঁতে রাখা হতো কিছুদিন ভিজিয়ে ভিজিয়ে, তাহলে ওটা একটু টান মতো হয়ে যাবে, চাম টাইপের হয়ে যাবে, গার্ডারের মতো হয়ে যাবে, যাতে ছিঁড়ে না যায়। এবার তার উপরে বাঁশের কঞ্চি বা কোনো গাছের ডাল সরু সরু করে কেটে পেনের মতো সরু করা হবে, একটা বাটিতে কালি থাকবে বা কোনো একটা কৌটো কালি থাকবে, ইঙ্ক পট, সেই সেখান থেকে ছুবড়ে ছুবড়ে নিয়ে তাল পাতায় লেখা হবে। এবার ওই পুঁথিগুলো পরপর পরপর পেজ ওয়াইজ, মানে যেটুকু যেখানে লিখছে পরপর লিখে সেটা এরকম সাজিয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে রাখা হবে। তারপর আবার ওগুলো টাঙানোর ব্যবস্থা করা হলো, সুতোগুলো পরপর পরপর করে, সিস্টেমটা এরকম। তারপর সেখান থেকে ধীরে ধীরে পেপার আবিষ্কার হলো, ওই গাছের পাতার কনসেপ্ট থেকেই ধীরে ধীরে তো পেপারটা আসছে, তাই না? পেপার আবিষ্কার হলো, পেপারে লেখা হচ্ছে, কাগজে লেখা হচ্ছে, হচ্ছে হচ্ছে, এইভাবে পরপর পরপর করে হচ্ছে। কাপড়েও লেখা হতো, রাজারা যে সমনগুলো পাঠাতো, রাজারা যে বার্তাগুলো এক রাজা থেকে অন্য রাজার কাছে পাঠাচ্ছে সেগুলো কাপড়ে লেখে না, আমরা বিভিন্ন সিনেমায় দেখিনি, আমরা দেখবে তোমরা, সেগুলো পাঠাচ্ছে। তো এইভাবে লিখতে লিখতে একটা পরিবর্তন হচ্ছে। তাহলে সব জিনিসের একটা ইতিহাস রয়েছে, সেরকম খেলাধুলার ইতিহাস রয়েছে, পোশাক পরিচ্ছদের ইতিহাস রয়েছে, যানবাহনের ইতিহাস রয়েছে। মনে করো কুমোরের যে চাক, যাতে জিনিসের একটা ইতিহাস রয়েছে। যেমন মনে করো চাকার ইতিহাস কি, মানুষ যখন দেখলো যে গাছের গুঁড়ি কোথাও পড়ে থাকলে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, সেইখান থেকে চাকা তৈরি হলো, তার থেকে কুমোরের চাক করে মাটিও বানাচ্ছে, মাটির বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করছে, তাই না, বাসনপত্র, আসবাবপত্র এগুলো তৈরি করছে। তো সেখান থেকে ধীরে ধীরে কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে। তো প্রথম আমাদের যেটা রয়েছে খেলাধুলার ইতিহাসের কথা বলা হয়েছে। একদম প্রাথমিক পর্যায়ে যদি দেখো, মানুষ কিন্তু শরীর নির্ভর খেলাধুলা করত। মানুষ যখন মানে ধীরে ধীরে একদম আদিম মানুষ থেকে আস্তে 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 সভ্যতার দিকে এগোচ্ছে, তখন তাদের প্রচুর শক্তি দরকার। কারণ আমরা কি বলেছি, আমাদের বিবর্তনের যে ইতিহাস, মানুষের বিবর্তন, সেখানে দেখছি আমরা প্রাণীদের থেকে আমরা এসেছি, আসেনি প্রাণীদের থেকে বিবর্তন হয়েছে তো, তাই না? অনেক বড় কনসেপ্ট সেটা, সেখানে আমি আর যাচ্ছি না এখন। বলা হয় বানর জাতীয় কোনো একটা প্রাণী থেকে ধীরে ধীরে মানুষের বিবর্তন হয়েছে। তো মানুষ প্রথম শরীর নির্ভর খেলাধুলা করছে, বিভিন্ন কুস্তি, মল্লযুদ্ধ, মানুষে মানুষের লড়াই হচ্ছে, বা পশুর সঙ্গে মানুষের লড়াই আমরা বিভিন্ন সিনেমাতে দেখবো, গ্ল্যাডিয়েটর যে মুভি রয়েছে সেখানে দেখবো, হারকিউলিস মুভিতে দেখবো সিংহ বাঘের সঙ্গে, হাতির সঙ্গে, বা পানিপথ সিনেমায় দেখবো, বা বিভিন্ন যে পুরোনো সিনেমা সেখানে দেখবো মানুষের সঙ্গে পশুর লড়াই, মানুষে মানুষের লড়াই, এই সমস্ত খেলাগুলো প্রাচীন যুগে প্রচলিত ছিল, ঠিক আছে। তার পরবর্তী আরো কনসেপ্ট এ হতে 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 এলো, হাডুডু এলো, কবাডি এলো, এই সমস্ত খেলাগুলো এলো। এখন যে বক্সিং এলো, তাই না? আগে কুস্তি এলো, যেগুলো কুস্তি নিশ্চয়ই দেখছো, মাটি খুশে যে খেলা হয় আমাদের হরিয়ানা পাঞ্জাব অঞ্চলে প্রচুর লোকজন কুস্তি খেলে, আন্তর্জাতিক লেভেলেও কুস্তি খেলা হয়। তো সেই রকম জিনিসগুলো এলো। সেখান থেকে ধীরে ধীরে আস্তে আস্তে এবার কি হচ্ছে, নতুন নতুন খেলা আবিষ্কার হচ্ছে, ক্রিকেট হচ্ছে, ফুটবল হচ্ছে, রাগবি হচ্ছে, hockey, tennis, badminton, table tennis, এই সমস্ত বিভিন্ন খেলা, এগুলো ফিজিক্যাল খেলা হচ্ছে। তারপরে আরো ইনডোর গেমস প্রচুর আবিষ্কার হয়ে গেল, দাবা, লুডো, এই ধরনের প্রচুর ইনডোর গেমসও আমাদের চলে এলো। আউটডোর মানে যেগুলো আমরা মাঠে গিয়ে খেলা করি, আর যেগুলো কোনো ঘরের মধ্যে থেকে আমরা খেলা করি সেগুলোকে বলা হয় ইনডোর গেমস, ঠিক আছে। আচ্ছা, এখানে কতকগুলো বিষয় রয়েছে।
সেটা রয়েছে। আর আগে আগে আর যে খেলাগুলো বেশি গুরুত্বপূর্ণ ছিল সেগুলো হচ্ছে বিভিন্ন হচ্ছে তোমার কি বলবো শিকার করা, এই সমস্ত এক একটা খেলা ছিল। এছাড়া আমাদের এখানে আঞ্চলিক যে খেলাগুলোর কথা এখানে বলেছে, ডাংগুলির কথা বলেছে, নিশ্চয়ই আমরা যেটা ডাং করে বলি আমাদের ভাষায়, এই ধরনের খেলাগুলো রয়েছে। আচ্ছা, গরু মোষের লড়াই, দড়ি খেলা, নৌকা বাইচ। নৌকা বাইচ আন্তর্জাতিক লেভেলেও খেলা হয়, মানে নৌকা থাকবে, কোনটা দুজন করেও খেলতে পারে, চারজন, ছজন, আটজন, যেমন খেলা হবে সবাই নামবে, যাদের নৌকাটা আগে যাবে সেই ধরনের খেলা নিশ্চয়ই তোমরা জানো। এছাড়া রয়েছে কি লাঠি খেলা রয়েছে, দাবা খেলা, হাডুডু খেলা, পাশা খেলা, এই সমস্ত খেলার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। এইবার ইংল্যান্ডে প্রথম কি খেলা শুরু হয়েছে? ক্রিকেট খেলা প্রথম শুরু হয়েছে কোথায়? ইংল্যান্ডে শুরু হয়েছে। সেখান থেকে ইংরেজরা আমাদের এখানে এসেছে, আসার পর আমরা তাদের দেখে দেখে আস্তে আস্তে ক্রিকেট খেলা শিখেছি। লাগান বলে একটা সিনেমা রয়েছে, তোমরা দেখতে পাবে, ইংরেজদের কাছে আমরা সেটা ক্রিকেটে এ করেছিলাম, জিতেছিলাম, মানে সিনেমাতে দেখানো হয়েছে। আচ্ছা, এছাড়া কি রয়েছে? ফুটবল খেলাও হচ্ছে আমাদের ইংরেজদের মাধ্যমে ভারতবর্ষে আসে। আসার পরে আমাদের একজন ভারতবর্ষের একজন লোক, তার নাম হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কি বললাম নামটা? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তিনি হচ্ছে ভারতবর্ষের ফুটবলের জনক বলা হয় তাকে। আগে ফুটবল, এখন যে আমাদের খেলা সকালে খেলতে গেছিলাম, যে ফুটবল দেখেছো, যে সাদা অংশ রয়েছে, আগে শুধু নিচে একটা ব্লাডার আছে, ওই ব্লাডার দিয়ে খেলা হতো। ইংরেজরা খেলতো। আর নগেন্দ্র প্রসাদ জমিদার পরিবারেরই ছেলে ছিল। ওরা প্রধানত কুস্তি টুস্তি প্র্যাকটিস করতো। ইংরেজদের খেলা দেখেছে, দেখার পর ওনার মনে হয়েছে, হওয়ার পরে উনিও ফুটবল খেলা ভারতবর্ষে চালু করেছে। ইংরেজদের সঙ্গে লড়াই করে ওরা ফুটবল খেলতো। ইংল্যান্ডের যে সেনাবাহিনীর লোকজনরা তাই টাইম পাস করার জন্য ফুটবলটা প্রথমে খেলতো। এখানে খেলতে খেলতে ওরা একটা দুটো ক্লাব করেছে, করে সেখানে ওরা শুধু ওদের ওই সেনাবাহিনীর লোকজন নিয়ে খেলা হয়, আইএফএ শিল্ড খেলা হতো, ঠিক আছে। এখন আইএফএ শিল্ড হয়। সেই আইএফএ শিল্ডে একটা বিশাল ইতিহাস রচনা হলো। তার প্রধানত ইংল্যান্ডের টিমগুলো সব আইএফএ শিল্ড খেলে, ঠিক আছে, মানে সেনাবাহিনীর লোকজনদেরকে নিয়ে বিভিন্ন টিম করে করে খেলা হয়। এছাড়াও এখানে যে সমস্ত ইংরেজরা রয়েছে তারা টুকটাক ভারতীয়রা ওই দেখে দেখে শিখছে, ওদের সঙ্গে চান্স পেয়েছে, খেলা করছে। এমতো অবস্থায় ভারতবর্ষে একটা বিখ্যাত ক্লাব রয়েছে, যার নাম হচ্ছে মোহনবাগান। তোমরা এই নামটা শুনেছো? এখন হচ্ছে তিনটে ক্লাব বেশি বিখ্যাত আমাদের বাংলায়, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান। আমি মোহনবাগানের সাপোর্টার। তো হচ্ছে মোহনবাগান হচ্ছে প্রথম ইংরেজদেরকে আইএফএ শিল্ডে হারিয়ে দিল। বুঝতে পেরেছি কি বলেছি? ওটা একটা বিশাল বড় হচ্ছে একটা ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস। কারণ একটা দল, একটা দেশ, একটা জাতি যারা কিনা তার শাসকের সঙ্গে খেলছে, যারা আমাদের উপর শোষণ করছে, তাদের সঙ্গে আমাদের খেলা, মানে মনে প্রাণে কত চাইছে আমাদের লোকজনেরা, ওদের কাছে আমাদের জিততে হবে। ওরা বুট পরে খেলে, আমরা খালি পায়ে খেলি। বুট পরে অ্যাডভান্টেজ, অনেক বেশি ছুটতে পারবো, অনেক বেশি আমার পাট ভালো থাকবে, লেগে যাওয়ার ভয় সম্ভাবনা কম থাকবে, বিপরীত দলে বরং আর ক্ষতি হবে। তো সেই অবস্থায় আমাদের প্রথম জিতলো মোহনবাগান 1911 সালে আইএফএ শিল্ড জয় করলো। এগুলো কিন্তু সব শর্ট প্রশ্ন, আমি গল্প আকারে বলছি যেগুলো।
আইএফএ শিল্ড জয় করলো, বিশাল ইতিহাস হয়েছে। আমাদের যে দেশ বা আমাদের জাতির মধ্যে একটা এবারে এ চলে এসেছে, লড়াইয়ের একটা মনোভাব চলে এসেছে যে আমরা যদি ওদের খেলার মাঠে হারাতে পারি তাহলে যুদ্ধেও হারাতে পারবো, আমাদের দেশ থেকে ওদের তাড়াতে পারবো। এই জন্য মোহনবাগানকে জাতীয় ক্লাব বলা হয়। কি বলছি বুঝতে পারছো? ক্লিয়ার হলো? আচ্ছা, এরপরে কি রয়েছে আমাদের এখানে বিভিন্ন ক্রিকেটের ক্লাব তৈরি হয়েছে, যেমন টাউন ক্লাব তৈরি হয়েছে, সারদা রঞ্জন যেটা তৈরি করেছে। আচ্ছা, এইগুলো আমরা কোথা থেকে জেনেছি? বিভিন্ন বই রচনা করা হয়েছে পরবর্তীকালে, তারপর তো আমরা জেনেছি। এইরকম কিছু বইয়ের নাম এখানে দেওয়া রয়েছে, যেগুলো আমি তোমাদের সব লিখিয়ে দেবো। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস খেলাধুলার ইতিহাস থেকে আমরা জানবো, হকি বলে একটা খেলা রয়েছে, যেটা আমাদের ভারতবর্ষে প্রচুর ভালো জায়গায় ছিল। ভারতবর্ষ অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছে, বিশ্বকাপ জিতেছে হকির। এই হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। তার জন্মদিনকে ওই জন্য জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। ক্লিয়ার হলো কি বললাম? আচ্ছা, আর কি রয়েছে দেখি এখানে। আচ্ছা, খেলাধুলার ইতিহাসে মোটামুটি এই সমস্ত জিনিসগুলো আমাদের রয়েছে। তাহলে আমরা খেলাধুলার ইতিহাসের পরে একটা জিনিস আমরা জেনে নেব, সেটা হচ্ছে আমরা খাদ্য চর্চা বা খাদ্যাভ্যাসের ইতিহাসটা জেনে নেব। একদম প্রাচীন যুগ থেকে যদি তোমরা ভাবো দেখবে মানুষ প্রথমে কি খাচ্ছে, কাঁচা ফলমূল খাচ্ছে, পাতা নাতা খাচ্ছে, এই সমস্ত জিনিস খাচ্ছে। খেতে খেতে কিছু কিছু কাঁচা মাংসও খাওয়া শুরু করেছে কিছু কিছু এলাকার লোকজনেরা। আর তারপরে কি হয়েছে, মানুষ দেখলো দাবানলে বিভিন্ন পশু পাখি পুড়ে যাচ্ছে, সেইগুলো খাচ্ছে, ওই পোড়া মাংস টেস্ট পেয়ে গেছে, আর মানুষ হজমও ভালোভাবে হচ্ছে। তো সেই জন্য মানুষ ওই পোড়া মাংস খেতে আরম্ভ করলো, আগুনে পুড়িয়ে মাংস খাচ্ছে। এইভাবে কনভার্ট হতে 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 বিভিন্ন জিনিসপত্র বা শাকসবজি খাচ্ছে, ধান চালের আবিষ্কার হলো, জোয়ার বাজরা, এই সমস্ত আবিষ্কার হলো। তো বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে বিভিন্ন জিনিস এসেছে। মধ্যপ্রাচ্য থেকে টমেটো আমাদের এখানে এসেছে পর্তুগিজদের হাত ধরে। আলুও আমরা শিখেছি খাওয়া পর্তুগিজদের হাত ধরে। পর্তুগিজরা বাইরের দেশ থেকে আমাদের এখানে আলুর কনসেপ্টটা এনেছে, এখানে চাষ করা শুরু হয়েছে। চা মনে করো হচ্ছে চীন থেকে এসেছে। চীনের সে বৌদ্ধ সন্ন্যাসীরা একদিন মানে এর মধ্যে দিয়ে যাচ্ছিল, বনের মধ্যে দিয়ে। বৌদ্ধদের ক্ষেত্রে তোমরা জানো যে তারা কি করে, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, ভিক্ষাবৃত্তি নিয়ে প্রধানত খেতে হয়। বৌদ্ধ ধর্মের অন্যতম একটা নীতি, তুমি সুখ ভোগ করতে পারবে না, দিনের মধ্যে একবার পুরো ভালোভাবে আহার করা যাবে, অনেক বেশি কিছু খাওয়া যাবে, কোনো নরম বিছানায় তুমি থাকতে পারবে না, ঘুরে ঘুরে ধর্ম প্রচার করতে হবে। তো এইরকম কনসেপ্টের মধ্যে দিয়ে যখন বৌদ্ধরা যাচ্ছে ভিতর থেকে, তখন ওরা গাছের তলায় আশ্রয় নিচ্ছে, বাগানের মধ্যে হেঁটে হেঁটে পায়ে হেঁটে তো যেতে হবে সেই জন্য। এবার শোনো আমরা যেটা বলছিলাম, তো সেখানে ওরা গাছের তলায় আশ্রয় নিচ্ছে। এবার আড়ষ্টতা কাটানোর জন্য যারা ক্লাইম্বিং করে, যারা অনেক দূর দূর হেঁটে হেঁটে যায়, যারা পর্বত আরোহণ করে, তারা কি করে, গরম জল খায়। যদিও এখন নতুন নতুন অনেক ওষুধ আবিষ্কার হয়েছে, গরম জলের সঙ্গে সেইগুলো দিয়ে তারা খায়। কিন্তু কি করছে, ওরা ওই যেখানে রেস্ট নিত সেখানে একটু গরম জল করে খাচ্ছে। গরম জলটা যখন ফোটাতে বসেছে তখন একটা গাছের পাতা উড়ে এসে ওর মধ্যে পড়েছে। ওরা জানে না আন্দাজে, এবার তারপর ওরা খেয়ে নিয়েছে জলটা। নেওয়ার পরে দেখছে শরীর তো পুরোপুরি চাঙ্গা হয়ে যাচ্ছে। এমনি জল খেলে যতটা শরীর চাঙ্গা হয়, হাঁটা মানে তো বুঝতে পারছো তুমি যদি দুদিন তিন দিন পর পর হাঁটো কত কষ্ট। তখন ওরা দেখলো যে না, তাহলে এই পাতা অনেক সংগ্রহ করতে হবে। বলে ওই পাতা সংগ্রহ করেছে, ছোট ছোট চারা সংগ্রহ করেছে, করে করে আস্তে আস্তে ওই গাছের ওরা চাষ শুরু করেছে।
আর ইংল্যান্ডে তখন প্রচুর চাহিদা চায়ের, তখন ইংরেজরা কি করলো, ওই কনসেপ্টটা ভারতবর্ষে শুরু করলো। ভারতবর্ষে নতুন করে শুরু হলো হচ্ছে তোমার চা। কফির ক্ষেত্রে এরকম একটা বিষয় আছে। কফি প্রধানত, সম্ভবত এক্সাক্ট দেশটা আমার মনে নেই, পরে জানলে বলে দেবো, আন্দাজে ভুলভাল বলে লাভ নেই। যেখানে আবিষ্কার হয়েছে তারা কিন্তু কফি বীজটা লুকিয়ে রেখেছিল, কফি বীজ কাউকে নিতে দিত না বিদেশি বণিকদের কাছে। পর্তুগিজরা ওখান থেকে লুকিয়ে লুকিয়ে আমাদের ভারতবর্ষে কফি বীজ নিয়ে চলে এসেছে, এসে দক্ষিণ ভারতের ওই অঞ্চলে চাষ করা শুরু করেছে। করলে ওখানে প্রচুর কফি উৎপাদন হয় ওইদিকে। আর চা চাষের ক্ষেত্রে দুটো জায়গা আমাদের বিখ্যাত, সেটা কোথায়? দার্জিলিং এর চা কিসের জন্য বিখ্যাত, আর আসামের চা কিসের জন্য তারা বিখ্যাত? আসাম হচ্ছে চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তোমাদের আমাদের এখানে যে দুধ চা হয়, ওই দুধ চাটা কোথাকার চা? ওটা আসামের চা। আসামের চা কালারটা ভালো হয়, আর দার্জিলিং এর চার সেন্টটা ভালো হয় আর টেস্টটা ভালো হয়। অ্যাকচুয়ালি যখন চা আমরা তৈরি করি, আমরা কি করি, দুধ ফুটে উঠলো, চা দিয়ে দিলাম, খেয়ে নিলাম। অ্যাকচুয়াল চা খেতে হয় চিনি ছাড়া। যে দার্জিলিংয়ে আমরা যখন বেড়াতে গেছিলাম, আমাদের কলেজ থেকে আমরা গেলাম, চাটা গরম জল করলে তুমি সেখানে চা পাতাটা ভিজিয়ে রেখে দিলে কিছুক্ষণ, দেওয়ার পরে ছেঁকে নিয়ে নিয়ে আবার ফুটিয়ে আবার খাও গরম করে, তাহলে যে চা ওটা শরীরের আড়ষ্টতা তোমার কমাবে। চায়ের মধ্যে অনেক রেচন পদার্থ রয়েছে যেগুলো আমাদের অনেক উপকার করবে তখন। কিন্তু আমরা যে চাটা খাই ওটা আরো বেশি ক্ষতি হয়, গ্যাস হবে, আমাদের বিভিন্ন রোগের সঙ্গে আমরা জড়িয়ে যাব। ঠিক আছে, তাহলে খাদ্যাভ্যাসের ইতিহাস এইভাবে পরিবর্তন হচ্ছে, মানুষ পরপর পরপর করে বিভিন্ন জিনিস তৈরি করছে। আমাদের এখানে স্পঞ্জ রসগোল্লা, রসগোল্লা কে? নবীনচন্দ্র দাস বলে একজন রয়েছে, আমাদের একটা সিনেমাও রয়েছে, তোমরা যদি দেখতে যাও রসগোল্লা বলেই সিনেমা, রসগোল্লা আবিষ্কার কি করে হলো সেইটা। রসগোল্লা নিয়ে আমাদের ওড়িশা আর আমাদের মধ্যে কন্টেস্ট হয়েছিল যে কারাই জিআই ট্যাগ পাবে, মানে যে যে প্রদেশে যে জিনিসটা আবিষ্কার হবে তারা সেখানে জিআই ট্যাগ পাবে। পশ্চিমবঙ্গ কিন্তু রসগোল্লা জিআই ট্যাগ পেয়ে গেছে। উড়িষ্যার লোকজন বলছে আমাদের এখানে প্রথম রসগোল্লা আবিষ্কার হয়েছে, আমাদের এখানকার লোকজন বলছে আমাদের এখানে রসগোল্লা প্রথম আবিষ্কার হয়েছে। রসগোল্লা নিয়ে একটা সিনেমা আছে নবীনচন্দ্র দাসের, তোমরা পারলে দেখবে, ভালো সিনেমা, বাংলা সিনেমা, এই 2-4 বছরের রিসেন্ট বেরিয়েছে সিনেমাটা, কিভাবে রসগোল্লার আবিষ্কার হয়েছে। স্পঞ্জ রসগোল্লার ক্ষেত্রে বিষয়টা বলে দিলাম। তাহলে এইভাবে খাদ্যাভ্যাসের ইতিহাসে কতগুলো বিষয় আমাদের জানতে হবে। তাহলে তোমরা খাতা বের করো, প্রশ্ন কটা একটু লিখিয়ে দেবো আমি। আপনি ল্যাপটপটা একটু দাও তো রোহন। খেলা হয়েছে। কে প্রথম নতুন সামাজিক ইতিহাস চর্চার কথা বলেন? হয়েছে, উত্তর লেখো, ইংরেজ ঐতিহাসিক E P Thomson, E P Thomson, ইংরেজ ঐতিহাসিক E P Thomson,
E P Thomson.
Thomson, হ্যাঁ, থম সদন্তান্ন, থমসন। তারপর লেখো, লেখো, ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা প্রথম কোন দেশে শুরু হয়? প্রথম কোন দেশে শুরু হয়? ক্রিকেট খেলা প্রথম কোন দেশে শুরু হয়? হয়েছে? লেখো, উত্তর লেখো ইংল্যান্ডে। আচ্ছা, লেখো, তারপরে প্রশ্ন লেখো, নতুন সামাজিক ইতিহাসে, নতুন সামাজিক ইতিহাসে কারা প্রাধান্য পেয়েছে? কারা প্রাধান্য পেয়েছে? নতুন সামাজিক ইতিহাসে কারা প্রাধান্য পেয়েছে? হয়েছে? নতুন সামাজিক ইতিহাসে কারা প্রাধান্য পেয়েছে? উত্তর লেখো সাধারণ মানুষ। সাধারণ মানুষ বোঝানোর সময় বলছিলাম না আগে, তাহলে কারা প্রাধান্য পেত? রাজারা বা যারা বড় লোক তারা প্রাধান্য পেত। এখন কারা প্রাধান্য পেয়েছে? সাধারণ মানুষ হচ্ছে প্রাধান্য পেয়েছে। হয়েছে? আচ্ছা, তারপরে প্রশ্ন লেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চা, নতুন সামাজিক ইতিহাস চর্চা কবে থেকে শুরু হয়? কবে থেকে শুরু হয়? নতুন সামাজিক ইতিহাস চর্চা কবে থেকে শুরু হয়? কবে থেকে? কত? 1870। আচ্ছা, আর হ্যাঁ, নতুন সামাজিক ইতিহাস চর্চা কবে থেকে শুরু হয় বলো? লেখো, লেখো 1960-এর দশকে, 1960-এর দশকে। আচ্ছা, তারপরে লেখো হিস্ট্রি ফ্রম বিলো, মানে নিচে থেকে ইতিহাসকে দেখা। হিস্ট্রি ফ্রম বিলো, এটা আসবে না, ছোট। হিস্ট্রি ফ্রম বিলো হয়েছে। প্রবন্ধটি কে লিখেছেন? প্রবন্ধটি কে লিখেছেন? কে? হ্যাঁ, না, ইংল্যান্ডে তো যে ইতিহাস, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার কথা প্রথম বলেছে ইপি থমসন।
বলো।
ইপি থমসন, লেখো ইপি থমসন কে লিখেছেন? প্রথম নয়, মানে প্রবন্ধটা কে লিখেছে, প্রথম লেখার কি প্রয়োজন, একটাই প্রবন্ধ তো। আচ্ছা, তারপরে লেখো, বলে কি রে, লেখো ভারতে সাব অল্ট্রান,
কি?
ভারতে সাব অল্ট্রান, সাব অল্ট্রান
বলো।
লিখে দিচ্ছি। ভারতের সাবঅল্টার্ন ইতিহাস চর্চার জনক কে? হ্যাঁ, সাবঅল্টার্ন মানে নিম্নবর্গের ইতিহাস চর্চা হয়েছে। ভারতের সাবঅল্টার্ন ইতিহাস চর্চা বা হিস্ট্রি বলতে পারো, সমস্যা নেই। হয়েছে সাবঅল্টার্ন ইতিহাস চর্চা, বা অনেকে বলে থাকে সাবঅল্টার্ন স্টাডিজও বলে থাকে, নিম্নবর্গের ইতিহাস চর্চাও বলা হয়। হ্যাঁ, জনককে?
জনককে
উত্তর লেখো রণজিৎ গুহ। আমার হাত যন্ত্রণা হবে এইভাবে, টেবিলের ব্যবস্থা করতে হবে।
এসে ধর না। রণজিৎ কি
রণজিৎ গুহ, রণজিৎ গুহ, গয়হস্য হ, গুহ
বাবা,
হলো। আচ্ছা, তারপর লেখো মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে কবে? মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে কবে? হয়েছে?
আবার বলো।
মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে কবে? উত্তর লেখো 1911 সালে। লাইট। তারপর লেখো বরিয়া মজুমদার, বরিয়া বকার রহস্য অন্তঃস্থ বরিয়া মজুমদার এখনো আছেন উনি, বরিয়া মজুমদার ও কৌশিক বন্দ্যোপাধ্যায়, ও কৌশিক বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ে ইতিহাস চর্চা করেন? কোন বিষয়ে ইতিহাস চর্চা করেন? চলে যাচ্ছ তোমরা? চলে যাচ্ছ? কোন বিষয়ে ইতিহাস চর্চা করেন তাই বলছি। হয়েছে?
দাঁড়াও বাবা।
আচ্ছা লেখো লেখো, কোন বিষয়ে ইতিহাস চর্চা করে?
হ্যাঁ,
কোন বিষয়ে ইতিহাস চর্চা করে?
ও সেকেন্ড বলো।
কৌশিক বন্দ্যোপাধ্যায় আর হচ্ছে বরিয়া মজুমদার কোন বিষয়ে ইতিহাস চর্চা করেন? ইতিহাস চর্চা করেন হয়েছে খেলাধুলার ইতিহাস। বরিয়া মজুমদারের 22 years from freedom for freedom.
কোন বিষয়ে
আচ্ছা, খেলা বললাম,
বলো।
খেলা দেখো, খেলা। আচ্ছা, তারপরে প্রশ্ন লেখো তো, লেখো বেঙ্গল থিয়েটার কবে প্রতিষ্ঠিত হয়? বেঙ্গল থিয়েটার কবে প্রতিষ্ঠিত হয়? হয়েছে? লেখো 1875 খ্রিস্টাব্দে, 1875 খ্রিস্টাব্দে। হয়েছে কটা? আচ্ছা, আর একটা লেখো, লেখো নবান্ন নাটকটি কে লেখেন? নবান্ন নাটকটি কে লেখেন? হয়েছে? নবান্ন নাটকটি কে লেখেন? উত্তর লেখো বিজন ভট্টাচার্য, বিজন ভট্টাচার্য, বিজন ভট্টাচার্য। হয়েছে?
আচ্ছা, তারপর লেখো টাউন ক্লাব কে প্রতিষ্ঠা করেন? টাউন ক্লাব ক্রিকেটের ক্লাব এটা, হ্যাঁ, টাউন ক্লাব মানে ইংরেজদের একটা ক্রিকেট ক্লাব ছিল ক্যালকাটা ক্রিকেট ক্লাব, তার মতো করেই তার অনুকরণে তৈরি করেছে টাউন ক্লাব। উত্তর লিখবে সারদা রঞ্জন, সারদা রঞ্জন, ঠিক আছে, সারদা রঞ্জন। আচ্ছা, এইখান থেকে আর একটা দুটো জিনিস দেবো, নাও লিখে নাও। লেখো স্পঞ্জ রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা, এটা যদি ভালোভাবে বুঝতে যাও স্পঞ্জ রসগোল্লা সম্পর্কে, তাহলে দুজন কি করবে, দুটো দোকান থেকে 5টা করে রসগোল্লা নিয়ে আসবে। আমি খেয়ে বলে দেবো যে কোনটা স্পঞ্জ রসগোল্লা আর কোনটা নর্মাল রসগোল্লা।
আমরা খেয়ে বুঝে
এরা যদি তোমরা ভালোভাবে মানে বিস্তারিত ব্যাখ্যা যাও তাহলে রসগোল্লা আনতে হবে তোমাদের। এই খাদ্যাভ্যাসের ইতিহাস এটা যদি জানো, তুমি পরোটা করে আনলে তখন আমি পরোটার ইতিহাস সম্পর্কে বলবো, কেউ আলু কষা করে আনলো আলু কষার ইতিহাস সম্পর্কে বলবো, মাংস নিয়ে আসলে ওটা বলে দেবো আমি, ঠিক আছে?
আর জানতে জানা দরকার নেই।
যে খাবারটা তুমি জানতে চাও যে এর ইতিহাসটা কি দেবে, আমি বলে দেবো, সেটা খেয়ে বলবো আমি কেমন ভাবে ইতিহাসটা রচনা করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তা কে আবিষ্কার করে স্পঞ্জ রসগোল্লা?
স্পঞ্জ রসগোল্লা
কে আবিষ্কার করে? হয়েছে নবীন চন্দ্র দাস। সে একটা গান রয়েছে গোল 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 রসগোল্লা, এরকম হবে, ঠিক আছে? নিয়ে আসবে, বেশি করে আনবে, গরম গরম।
পয়সা
নবীন চন্দ্র দাস হয়েছে, চন্দ্র দাস হয়েছে।
নবীন কি জানি
আচ্ছা, আর শুধু নর্মাল রসগোল্লার আবিষ্কারক কে লিখে না, নর্মাল লিখতে হবে, লেখো রসগোল্লার আবিষ্কারক কে। স্পঞ্জ রসগোল্লা আলাদা, রসগোল্লা কিন্তু আলাদা। হ্যাঁ, স্পঞ্জ মানে যেটা নরম, এখন যেটা সুন্দর ওই ছানার মতো হয় না একদম, ওইটা স্পঞ্জ রসগোল্লা। আর এমনি রসগোল্লা আবিষ্কার হচ্ছে হারাধন ময়রা, হারাধন ময়রা। আর মিষ্টি যারা বিক্রি করে তারা তো ময়রা বলা হয়, তাই না? হারাধন ময়রা। হ্যাঁ, ওর প্রতিদিন আসতে হবে, ওদের একজন করে আসছে আবার ফিরে যাচ্ছে, সবাই না হলে ওইভাবে চালু হচ্ছে না ওটা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হারাধন ময়রা, ম অন্তঃস্থ এগার ময়রা।
হারাধন ময়রা,
ঠিক আছে, তোমরা তাহলে এই কটা প্রশ্ন গুরুত্বপূর্ণ থাকলো। তোমরা না ঠিক আছে, বাড়ি থেকে যেটা করবে, আচ্ছা নেবে আর একটা নাম লেখো রসগোল্লা, একটা কোলন দিয়ে লেখো জগৎ মাতানো আবিষ্কার, রসগোল্লা জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি কার লেখা?
একসাথে দাও। কি বাবা
রসগোল্লা জগৎ মাতানো আবিষ্কার, জগৎ মাতানো, এটা খেয়ে ইংরেজ বাবুরা সব খুশি হয়ে গেছে, আমাদের বাঙালি জমিদাররা বিশাল খুশি হয়ে গেছে। তার আগে ও আরো অনেকগুলো মিষ্টি উনি তৈরি করেছিল, আম মিষ্টি একটা তৈরি করেছে, যার ভিতরে মিষ্টির মতো দেখতে কিন্তু ভিতরে রস ভর্তি, আবার কামড়াচ্ছে সঙ্গে সঙ্গে গাল থেকে রস বেরিয়ে যাচ্ছে।
কিছু করা বলো।
মানে হচ্ছে সেটা হচ্ছে তাহলে কি বললাম, রসগোল্লা জগৎ মাতানো আবিষ্কার কে, গ্রন্থটি কে লিখেছেন, ওটা একটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখো। হ্যাঁ, হরিপদ ভৌমিক, হরিপদ ভৌমিক বলা যায় না, ইতিহাসের প্রশ্ন যেমন ভাবে হয় শর্ট প্রশ্ন বাদ দেওয়ার জায়গা নেই। আর টেক্সট বইটা ভালো করে পড়তে হবে অবশ্যই অবশ্যই, টেক্সট বই, টেক্সট বই।
কে বললাম কে?
হরিপদ ভৌমিক, হরিপদ ভৌমিক, যেমন হরিপদ ব্যান্ডওয়ালা লিখো না, ঠিক আছে, হরিপদ ভৌমিক লেখো, ভৌমিক, ভৌকার মহেশ্বরী ক। আচ্ছা, তোমরা যেটা করবে বাড়িতে সেটা হচ্ছে এর সূচনাটা পড়বে এই চ্যাপ্টারের, আর খেলাধুলা আর খাদ্যাভ্যাসের ইতিহাস, এই দুটো সুন্দর করে পড়ে আসবে, ঠিক আছে তো?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি স্মার্ট টিউটোরিয়াল হাব পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.